কে আইলো আবার? রমজান মাস আইছে মতন ভিক্ষুক গজালা টিকতে পারতেছি না। আরে বাবা মা তোমরা এখানে?
হরে বাজান, ওই তোর মা অনেক দিন ধইরা তোরে দেখবো দেখবো দেখবো, খেলি কান্দে খেলি কান্দে খায়ও না। আবার সামনে ঈদ কয়েকদিন বাকি আছে, ওই যে ফোনে কথা কইছিলি না, ফোনে যে ঠিকানা দিছিলি, ওই ঠিকানা অনুযায়ী অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে আইছি।
কি বলো তুমি? তোমার ফোনে ঠিকানা বলছি আর তুমি এখানে চলে আইছো। তুমি কামটা করছো কি? কেউ যদি জানে যে তোমরা আমার বাবা মা, তাহলে আমার মান সম্মান কিছু থাকবো? শোনো বাবা, কেউ জানার আগে যে তোমরা আমার বাবা মা, এখান থেকে চলে যাও। ইসিরে কামটা করছে কি রে? আমার শ্বশুর বাড়ির কেউ যদি জানে যে তোমরা আমার বাবা মা, আমার কি অবস্থা হবে তোমরা জানো?
বাবারে কি কস, হ্যাঁ কত কষ্ট করে ঠিকানা লই না আইলাম, তোর মা তোর দেয়ালে কান্তাছে, আমগো না জানে বিয়াও করছস, আর এখন তুই বলতাছস আমগো পরিচয় যদি তোর শ্বশুর শাশুড়ি জানে তোর মানিজ্য থাকবো না।
আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না আব্বা, আমার এখানে তোমাদের কেন আসা লাগবো? তোমাদের প্রতি মাসে মাসে যে খরচ টাকা পয়সা যা লাগে আমি দিতেছি না, তো আমার এখানে তোমাদের কেন আসা লাগবো? তুমি জানো আমার শ্বশুর শাশুড়ি আমার স্ত্রী কেউ জানে না যে আমি একটা চাষার ছেলে। সবাই জানে যে আমার বাবা মা শিল্পপতি বাইরে থাকে। অতএব তোমাদের আমি বলতেছি, কেউ জানার আগে তোমরা এখান থেকে সরে যাও।
বাবা তুই কি কস? তোরে দেখার জন্য অনেক কষ্ট করে গ্রাম থেকে শহরে আইছি, আর আজকে তুই এই কথা বলতেছস বাবা? গ্রাম থেকে শহরে আইসা বিয়ে করে বাপারা ভুইলা গেলি?
হ্যাঁ তোর মা তো ঠিক কথা কইছে রে বাবা, কত কষ্ট করে কত আশা নিয়ে স্বপ্ন নিয়ে তোর কাছে আইছি, আর তুই আমার ছেলে হইয়া আমার সন্তান হইয়া এসব কথা কইতাছস।
দেখো আব্বা, এই সমস্ত আবেগী কান্না কইরা কোনো লাভ নাই। আমার বর্তমানের পজিশন দেখো, পজিশন। আমি এখন ঢাকা শহরের কুটিপতির মেয়েকে বিয়ে করে আমিও একজন এখন কুটিপতি। আমি আর গ্রামের রাজন নাই, বুঝছো না? তোমাদের সন্তান নাই। আমি তোমাকে যেটা বলি সেটা শোনো। প্রত্যেক মাসে মাসে তোমাদের খরচা দিতেছি, টাকা দিতেছি, তোমরা আর কোনোদিন শহরে আসবা না আমার পরিচয় নিয়ে। দেখো আব্বা, তোমরা যদি আমার ভালো চাও, কেউ জানার আগে আমার বাসাতে চলে যাও। আমি বুঝতে পারছি কেন আইছো, সামনে ঈদ না, টাকা পয়সা লেগে আইছো। আমার ফোনে বলতা তোমাদের কত টাকা লাগতো, আমি পাঠাই দিতাম। কিন্তু তোমরা আমার বাসায় আমাকে না জানায় কেন চলে আসলা? কেউ কি দেখা ফেলায় নাকি? ঠিক আছে বুঝছি তো, টাকা লেগে আইছো তো না, সমস্যা নাই। টাকা কয় টাকা লাগবো? শোনো, তোমার ছেলের এখন টাকার অভাব নেই, যত লাগে দিয়ে দিব, কিন্তু আমার এখানে আসবো না। টাকাই তো লাগবো না, দিতেছি টাকা। টাকার জন্যই তো আমার এখানে চলে আইছো। টাকা নিতে আইছো তো না, নিয়ে যাও টাকা, নাও সবই নিয়ে যাও।
ধর বাবা, তোর টাকা লাগবো না। যে সন্তান নিজের বাবাকে অস্বীকার করে, মাকে অস্বীকার করে, বাপ মার পরিচয় দিতে লজ্জা লাগে, শরম লাগে, এমন সন্তানের টাকা আমার লাগবো না। আর কোনোদিন তোর কাছে টাকার জন্য আসবো না, আর ফোন করে বলবো না যে বাবা টাকা পাঠা। কারণ কি জানোস বাবা, আমি ছিলাম তোরা দেখতে, আমার সন্তানরা দেখতে। ঠিক আছে, আর কোনোদিন আমি আসবো না, তোর মায়েও আসবো না। ঠিক আছে,
টাকাটা নিয়ে যাও, সামনে ঈদ কাজে লাগবে।
থাক বাবা, আমার টাকা লাগবো না। যে ব্যবহার করছস তাতে আমার বুক ভরে গেছে গা, বুক ভরে গেছে গা।
কি ব্যাপার, ওনারা কেন?
এ মানে ওই যে ওনারা ওই যে তোমার জাকাতের টাকা লেগেছে, জাকাতের টাকা দিতেছিলাম আর কি।
ও
নেন না নেন, ওই জাকাতের টাকার জন্য আছে, জাকাতের টাকা দিতেছি না কিছুদিন যাবত, ওই হয়তো কার থেকে খবর পাইছে এই কারণে আইছে, জাকাতের টাকা দিতেছিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা দাও।
টাকাটা নেন।
না, তোর টাকা আমি নিব না,
তোর টাকা মানে? এই ভদ্রলোক তোমাকে তুই করে বলতেছে কেন?
তোর টাকা আমি নিব না।
কেন জাকাত নিতে আইসা বলতেছেন টাকা নিবেন না, কি সমস্যা?
ও বুঝতে পারছি, হাতে টাকার ভান্ডিল দেখছে না, এই কারণে বলতেছে এই টাকা নিব না, মানে আরো লাগবো। আচ্ছা ঠিক আছে, এই লন।
তারও লাগবে, ভালো কথা, তোমার তুই টাকারই করছে কেন?
মনে হয় মাথা সমস্যা আছে, বুঝছো না? এই ছোট লোকদের এই স্বভাব, সম্মান দিয়ে যান না তো মানুষের, বোঝো না?
আচ্ছা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, এই এখানে টাকা আছে 1 লাখ, আর এখানে মনে আছে আর 50,000, 1.5 লাখ টাকা দিয়ে দিলাম। আগামী বছর থেকে আর ভিক্ষা করার লাগবো না, জাকাত খাওয়ার লাগবো না, এটা ব্যবসা বাণিজ্য করে লইেন।
ছি, তুই এত বড় অমানুষ হয়ে গেছস, তোর বাবাকে তুই জাকাতের টাকা দিচ্ছিস।
কি বাবা মানে? আই ওনারা কি বলে?
আরে মিথ্যা কথা বলতেছে। কে বাবা? কার বাবা? কিসের বাবা? আমার বাবা মা তো লন্ডন থাকে।
হ্যাঁ, জাকাত নিতে আসছে অথচ টাকা নিবে না, তোমাকে তুই টাকারই করছে, এখন বলতেছে বাবা। ঘটনা কি?
তুমি কি পাগল হয়ে গেছো? এই ফকিন্নি যারা জাকাত নিতে হয় মাসের পাশাপাশি, আর আমার বাবা মা, মাথা খারাপ হয়ে গেছে গা।
তোমার সামনে দাঁড়াদাঁড়ি তো বলতেছে যে উনি তোমার বাবা।
কে কি বললা তুমি বিশ্বাস করতেছো? তুমি জানো না আমার বাবা মা কোথায় থাকে?
আমি যদি জানতাম তুই বড় হয়ে অমানুষ হবি, তোকে আমি পেটে ধরতাম না। তুই তোর বাবাকে জাকাতের টাকা দিচ্ছিস, ছি, তুই তোর বাবা মাকে অস্বীকার করতেছস, তুই এত বড় অমানুষ হয়ে গেছস।
আই কি বলতেছে উনি? হ্যাঁ, ওনারা তোমার বাবা মা?
হ্যাঁ মা, তুমি কি আমরা জানি না, কিন্তু আমরাই ওর বাবা মা। আমরা লন্ডন থাকি না, আমরা না গ্রামে থাকি।
কথা বলো না কেন? ওনারা কি তোমার বাবা মা?
হুম? আর তুমি আমাকে কি বলছো? তোমার বাবা মা লন্ডনে থাকে, তাই না? হুম, লন্ডনে থাকে ওনারা? ওনারা তো গ্রামে থাকে। আব্বা, আম্মা, আমি তো জানতাম না যে আপনারাই আমার শ্বশুর শাশুড়ি। ও আমারে বলছে ওর বাবা মা লন্ডনে থাকে। আপনারা ভিতরে আসেন।
না মা, যে সন্তান নিজের বাবাকে অস্বীকার করে, মাকে অস্বীকার করে, বাবা মার সাথে খারাপ আচরণ করে, আমি আমার সন্তানের বাসা যাব না। এই চলো।
আব্বা, আমি আপনার ছেলের বউ, ভিতরে আসেন প্লিজ। আম্মা ভিতরে আসেন, তুমি ভিতরে আসো, দরজা লাগে, তারপর বলতেছি। বসেন। কে আপনার কি বসতে বলা লাগবো? হ্যাঁ, কথা বলো না কেন? মিথ্যা কথা বলছো কেন যে তোমার বাবা মা লন্ডনে থাকে? আমি কি কিছু জিজ্ঞাসা করছি? উত্তর দাও না কেন? এত বড় সত্য কথা কেন লুকাইছো তুমি আমার কাছে?
বিশ্বাস করো,
ইয়ে কি বিশ্বাস করব? হ্যাঁ, কি বিশ্বাস করব? তোমার বাবা মা গ্রামে থাকে আর তুমি বলছো লন্ডনে, কেন? কিসের জন্য?
দেখো আমি অনেক দুঃখে কষ্টে বড় হয়েছি। আমার বাবা মা আমার অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি ভালো একটা লাইফ কাটাবো, ভালো থাকবো, কিন্তু আমার বাবা মা সেটা আমাকে কখনো দিতে পারেনি। তাই শহরে যখন আসলাম, তোমার সাথে যখন আমার পরিচয় হইল, তারপরের থেকে ভালো লাগা, ভালোবাসা। আমি সবসময় ভয়ে ছিলাম যদি তুমি আমার পরিচয় পাও, আমি গ্রামের একজন কৃষকের ছেলে, আমার বাবা একজন কৃষক, তাহলে হয়তো তুমি আমার সাথে সম্পর্কটা কন্টিনিউ করবো না। তাই আর কি আমার বাবা মার পরিচয় তোমার কাছে গোপন করছিলাম। আমি বলি নাই যে আমার বাবা মা গ্রামে থাকে, তারা কৃষক, গরিব, কারণ আমার ভয় ছিল যদি তুমি আমাকে ছাইড়া দাও। আমি চাইছিলাম না যে তুমি আমার সাইডে চলে যাও। আমি সব সময় চেয়েছি যে আমার ভাগ্যটা আমি পরিবর্তন করব, আমার ভাগ্যটা আমি ঘুরাবো। ছোটোকাল থেকে যে অভাব দেখছি, অনটন দেখছি, বাবা মা কখনো একটা কোনো কিছু শখ করলে পূরণ করতে পারে নাই, এই লাইফটা না আমার ভালো লাগতো না। তাই যখনই তোমার সাথে আমার পরিচয় হয়েছে, আমি চিন্তা করছি যে কোনো মূল্যে তোমাকে আমার জীবনসঙ্গী করব। বিশ্বাস করো, এই ছাড়া আর কিছুই ছিল না। আমি তোমাকে আমার বাবা মার পরিচয় গোপন করে বিয়ে করছি। আমি জানি আমি একটা ভুল করছি, এটা আমার ভুল ছিল, আমি মিথ্যার আশ্রয় নিছি, এছাড়া আমার কোনো উপায় ছিল না। আমি চাইছিলাম যে আমি সবসময় ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরিবেশে থাকবো, গাড়িতে চলবো, বড় বাড়িতে থাকবো। আমার এই স্বপ্নগুলো না আগে তেই ছিল, আর আমার সেই স্বপ্নের সিঁড়ি ছিল তুমি। আমি চাই নাই যে আমার বাবা মার পরিচয় দেওয়া এই সিঁড়ির থেকে আমি হচট খেয়ে পড়ে যাই, তাই আমি আমার বাবা মার পরিচয় গোপন করছি। আমি জানি এটা আমার অপরাধ, এটা আমার অপরাধ ছিল, কিন্তু এছাড়া না আসলে আমার কিছু করার ছিল না। কারণ আমি যদি সারা জীবনও চেষ্টা করতাম, বর্তমানে যে অবস্থা আমার পক্ষে সম্ভব ছিল না একটা গাড়ির মালিক হওয়া, একটা বাড়ির মালিক হওয়া। আমার অবস্থানকে, আমার ভাগ্যকে পরিবর্তন করার জন্য আমি আমার বাবা মার পরিচয় গোপন করছি। আমি বলছি তারা লন্ডন থাকে, এছাড়া না আমার আর কিচ্ছু করা ছিল না। এখন তো তুমি আমার বাবা মার পরিচয় পেয়েই গেছো। আসলে আমি চাইনি যে আমার বাবা মা আমার কাছে কখনো আসুক, শহরে আসুক। আমি প্রতি মাসে ওনাদের কিছু টাকা করে খরচ পাঠিয়ে দিতাম। আমি বলছিলাম যে কখনো যাতে ওনারা শহরে না আসে, কিন্তু ওনারা আমাকে না জানায় শহরে চলে এসে।
ভালোই, একটা লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য আমাকে বিয়ে করছো, তাই না? আমার সাথে মিথ্যা বলছো, এটা আমি মানলাম। তোমার বাবা মা আছে, লন্ডনে থাকে না, গ্রামে থাকে, কোনো ম্যাটার না, কোনো সমস্যা নেই তাতে। আমাকে মিথ্যা বলছো, it's okay. কিন্তু তুমি এখন তোমার নিজের বাবা মার সাথে যে আচরণটা করলা, এত বছর পর তোমার বাবা মা তোমাকে দেখতে আসছে, আর তুমি তাদের পরিচয় গোপন তো করছো করছোই, তাদেরকে ভিখারি বানাই দিছো। তুমি বলতেছো তারা জাকাত নিতে আসছে তোমার কাছে। একজন ছেলের কাছ থেকে বাবা মা জাকাত নিতে আসে? তুমি কেমন সন্তান? হ্যাঁ, নিজের স্বার্থের জন্য নিজের বাবা মাকে অস্বীকার করো, তাদেরকে জাকাতের টাকা দাও। তুমি একটা অকৃতজ্ঞ বেঈমান সন্তান। যে সন্তান তার নিজের স্বার্থের জন্য বাবা মাকে অস্বীকার করতে পারে, সে তো কোনোদিন তার স্বার্থে আঘাত লাগলে আমাকে ভুলতেও তার সময় লাগবে না, সে আমাকে অস্বীকার করবে। তোমাকে সরল সোজা ভেবে বিশ্বাস করে ভালোবেসে বিয়ে করছি, আমি কখনো বুঝতেই পারিনি তুমি যে এত বড় লোভী, বেঈমান, চিটার, তুমি যে এত বড় স্বার্থবাজ তা আজকে জানতে পারলাম। তুমি তোমার নিজের কথা ভেবে, নিজের স্বার্থের কথা ভেবে তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য আমাকে বিয়ে করছো। তুমি আমাকে কখনোই ভালোবাসো নাই। আল্লাহ না করুক কোনো দিন তুমি যদি আমার সম্পত্তি নিজের করে নিতে পারো, তাহলে তোমার লাইফে আর আমাকে রাখবা না, তুমি আর আমাকে চিনবা না তখন। যে কিনা নিজের বাবা মার পরিচয় দেয় না, তার বাবা মাকে চিনে না, সে আমাকে কিভাবে চিনবে? সে তার স্বার্থে আঘাত লাগলে সবই করতে পারে। তুমি একজন স্বার্থপর। যাই হইছে, আমার সাথে যা করছো ভালোই করছো, যা হইছে অনেক হইছে।
আমি তোমার সাথে আর সংসার করতে চাই না, তোমার সাথে থাকতে চাই না।
কি বলো তুমি? তুমি আমার সাথে থাকতে চাও না মানে?
ঠিকই বলতেছি। আমি তোমার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়ার আগে তুমি আমার বাসা থেকে সুন্দর মতো বের হয়ে যাও।
মা, আমাদের জন্য তোমাদের সংসারটা ভেঙো না, আমরা চলে যাইতেছি।
বাবা, আপনাদের জন্য আমাদের সংসার ভাঙতেছে না, আপনার ছেলের জন্যই ভাঙতেছে। ও হচ্ছে একটা লোভী, ও চিট করছে আমার সাথে, একটা চিটার, স্বার্থপর একটা লোক। আর এমন স্বার্থপরের সাথে আমি থাকতে চাই না।
বিশ্বাস করো, আমি জানি আমি ভুল করেছি। হ্যাঁ, আমি আমার ভাগ্য পরিবর্তনের জন্য তোমাকে বিয়ে করছি, তোমাকে সিঁড়ি হিসাবে আমি ইউজ করছি উপরে ওঠার জন্য, কিন্তু আমি এতটা স্বার্থপর না যে আমি তোমাকে ছেড়ে চলে যাব। আমি তোমার সত্যি ভালোবাসি।
যারা তোমাকে জন্ম দিচ্ছে, এত কষ্ট করে নিজে না খায় তোমাকে খাওয়ায়া ছোট থেকে বড় করছে, পড়াশোনা করাইছে, তাদেরকে তুমি অস্বীকার করছো, তাদেরকে চিনো না। তারা তোমার কাছে আসছে তোমাকে দেখতে, আর তুমি তাদেরকে বলতেছো ভিখারি, জাকাত নিতে আসছে। সেই জায়গায় আমি তো কে, তাই না? হাত ছাড়ো।
বিশ্বাস করো, আমি ভাবছি আমার বাবা মাকে দেখলে, তার পরিচয় পাইলে হয়তো তোমার আমার সম্পর্কটা টিকবে না।
শোনো, দুনিয়াতে বাবা মায়ের থেকে আপন আর কেউ হয় না। বিয়ের পর বউ আপন হয়, কিন্তু এতটাও না। বাবা মা বাবা মাই। তুমি তোমার মিথ্যা বলে ধরা খাইছো, আমি তোমার সাথে সংসার করতে চাচ্ছি না। কিন্তু তোমার বাবা মা, যাদেরকে এত বছর তুমি অস্বীকার করে আসছো, দিনের পর দিন আমাকে মিথ্যে বলে আসছো, তাদের পরিচয় আমাদেরকে দাও নাই, সেই তারাই আজকে তোমার সংসার ভেঙে যাক সেটা চায় না, আমার কাছে মাফ চাইতেছে। একেই বলে বাবা মা, বুঝো নাই? বাবা মা সন্তানের জন্য সব করতে পারে, কিন্তু সব সন্তান বাবা মায়ের যোগ্য সন্তান হইতে পারে না।
বিশ্বাস করো, আমি ভয়ে অস্বীকার করেছি। আমি সবসময় একটা ভয়েই থাকতাম যে আমার পরিচয় পাইলে যদি তুমি আমার সাথে সংসার না করো, যদি তোমার বাবা মা আমাকে মেনে না নেয়, এই কারণে আমি আমার বাবা মার পরিচয় গোপন রাখছি। আর আজকে যখন আমার বাবা মা আমার বাসায় আইছে, আমি অস্বীকার করছি। আর যখন আমি আমার বাবা মার সাথে কথা বলতেছিলাম, টাকা দিতেছিলাম, তুমি যখন চলে আইছো, তখন আমি চিন্তা করছিলাম যে এই বুঝি আমার সংসার ভেঙে গেল। তাই আমি জাকাত।
ভালোই, হ্যাঁ ভালোই। তুমি তোমার নিজের কথা চিন্তা করলা, আমার কথা চিন্তা করলা, সংসারের কথা চিন্তা করলা, এমনকি তোমার শ্বশুর শাশুড়ির কথা চিন্তা করলা, কিন্তু যারা তোমাকে দুনিয়ার আলো দেখাইছে তাদের কথা একবারও চিন্তা করলা না। কেমন সন্তান তুমি? বাবা মা সন্তান জন্ম দিলে সন্তানের কাজকর্মে তারা গর্বিত হয়, আর তোমার বাবা মা, হ্যাঁ, কি পাইছে তোমার থেকে বলতে পারবা? কি পাইছে?
তাদের কষ্টের ফল তুমি, আর সেই ফল যে এত কড়া হবে তারা হয়তো কখনো ভাবতেও পারেনি।
তুমি আমার মাফ করে দিও।
আমার কাছে কেন মাফ চাইতেছো? কেন? কিসের জন্য? কোন কারণে? আমাকে ছোট্ট একটা মিথ্যা বলছো এই কারণে? আর যাদের সাথে এত অন্যায় করছো তাদের কাছে মনে হইতেছে না তোমার মাপ চাওয়া উচিত? মনে হইতেছে না? পায়ে ধরো।
বাবা মা, তোমরা আমার মাফ করে দিও। আমি ভুল করেছি, অন্যায় করেছি, টাকা পয়সার লোভে, প্রতিষ্ঠিত হওয়ার লোভে নিজের বাবা মাকে অস্বীকার করছি। তুমি আমার মাফ করে দিও।
হ্যাঁ বাবা, মাফ করে দিয়েছি।
বাবা মাফ করে দাও আমারে।
ওঠ বাবা, তুই আমার সন্তান, তুই যতই অন্যায় করস কিন্তু আমার বুকের ধন তুই। আমি তো অনেক ভালোবাসি রে বাবা। তোর মা তোর কতদিন দেখে না, কানতে কানতে অস্থির হয়ে গেছে, তার কারণে, তার জন্যই তোরা দেখতে আইছিলাম রে বাবা, দেখতে আইছিল।
বাবা মা, আমি তোমাদের মনে কষ্ট দিছি। কি বলবো, নিজের জন্মদাতা পিতা মাতারে জাকাতের টাকা হাতছি। আমি জানি তোমাদের মনে আমি যে কষ্ট দিছি আমি মাপ পাবো না কখনো।
পাবি না, আল্লাহ তোর মাফ করে দিব। আল্লাহ আমি আমার সন্তান মাফ করে দিচ্ছি, তুমি মাফ করে দাও। বৌমা, আমার সন্তান যেহেতু ভুলটা বুঝতে পারছে, তুমি ওর মাফ করে দাও।
আব্বা আম্মা, আপনারা আমাকে মাফ করে দেন।
হ্যাঁ বৌমা।
ও যতই বলুক আপনারা লন্ডনে, আমারও খোঁজ নেওয়া উচিত ছিল। আমি অনেকবার বলছি অবশ্য কথা বলাই দিতে, কিন্তু ও কখনো কথা বলাই দেয়নি। আপনারা আমাকে মাফ করে দেন আম্মা।
এই কথা বলো না বৌমা, তুমি কেন মাপ চাইতেছো? তোমার দেখে আমার বুকটা ভরে গেছে। তোমার লক্ষ্মী একটা বৌমা, লক্ষ্মী বৌমা।
শোনো, এতদিন যা করছো করছো, বাবা মা যেহেতু গ্রাম থেকে চলেই আসছে, ওনারা এখন থেকে এখানেই থাকবে, ওনারা আর গ্রামে যাবে না।
তুমি যেহেতু বলছো তাহলে এখানেই থাকবে।
হ্যাঁ, আপনাদের কোনো সমস্যা আছে আমাদের সাথে থাকতে?
না বোমা,
এখন থেকে আপনারা আমাদের সাথেই থাকবেন। I bag নাও, ভিতরে যাও,
আমাদের লক্ষ্মী একটা বৌমা।
আসেন।
চলো।